দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো।
সুস্থ তো আল্লাহ।
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আছে আমদানি আছে, কিন্তু যতদিন যাবে বাজার বাড়বে, হ্যাঁ আর কমবে না, রোদ হচ্ছে তো।
কি অবস্থা বলেন তো আজকে? যত দিন যাবে বাজার বাড়বে। আচ্ছা, রোদ উঠছে। ষাঁড় বাচ্চা দুটি না? দুটি ষাঁড় বাচ্চা, দুটি ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে
নাভি দেখো, হ্যাঁ ওইলা দেখো, হ্যাঁ ছত্রিশ করে গরু কিনছি মামারা, অবস্থা ভালো করে টাকা দেন না।
দেখছিলাম এখানে। আহ
ষাট হাজার বলছে।
ষাট কত চাইছে উনি? ছেষট্টি, ষাট হাজার বলছে আমরা দেখছিলাম। আহ
তেইশ দেবে ওই অত ছোট বাচ্চা
কত এই জোড়া কত বলছেন?
একটা বলছি তেইশ,
কত চাইছে উনি?
আঠাশ হাজার।
আঠাশ হাজার।
ছোট বাচ্চা, এটা বেলে ছোট বাচ্চা, এত ছোট বাচ্চা দেয় মানুষ, তোকে গাই থেকে গায়ে দিয়ে যা। এত ছোট বাচ্চা বিক্রি করে কত তা কত তা ছোট পনেরোর নিচে বেচবি?
ষাঁড় বাচ্চা
পনেরোর নিচে তাহলে কত কম নিয়ে যা, অন্য গায়ে লাগে দিয়ে দুধ কিনবে লাগবে। কিচ্ছু করে না বলায়, আট গট গটে খায়। পনেরোর নিচে
পনেরো নিচে কত চাইছে উনি?
পঁচিশ হাজার চাই, বিশের উপরে চাই।
বিশের উপরে চাই। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম।
কত দুটো বাচ্চা কত? হ্যাঁ বেচা পঞ্চাশ করে দিই,
এক পঁয়ষট্টি দাম, পঞ্চাশ হবে না, ষাট ভাঙ্গি হবে কিন্তু।
কত হবে? দু হাজার দিলে হবে? বান্ন করে দিলে হবে? বান্ন, বান্ন দিলে হবে?
বাহান্ন।
বাউান্ন দেখছিলাম, বাউান্ন হাজার বলছে।
দেবা
আটান্ন দাম, বাউান্ন।
বাহান্ন দেবো। বেচা দিলে পাওয়া যাবে।
ফিস্ট ছাড় বাচ্চা। কত বলছেন? কত কত চাইছো উনি?
পঞ্চাশ আটান্ন চাই।
আটান্ন চাই।
হ্যাঁ
তাহলে আহ আপনার জন্য দেখতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে দামাদামি চলছে। এটা কি সব বকনা বাচ্চা না
বক না,
বক?
আড়াই বাচ্চা আছে চার তিনটে
তিনটা আড়ে বাচ্চা, তিনটা আড়ে আর বকনা।
বক না। এ বিশ হাজার দেই।
আর দাম চাইছি ওটা চিপ রেটে চাইছি
কত চাইছেন আপনি? কত চাইছেন?
চুয়াত্তর, এক লাখ চুয়াত্তর সব গুলাই।
চুয়াত্তর। সবগুলাই?
সব
আচ্ছা, আপনি সবগুলাই কত বলছেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ।
তিরিশে দেড় লাখ ভাঙিবা কয়, আমি ভাঙাই নাই তো।
আহ ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
ছোট ছোট একবারে। এ পঁচিশ দিলে হবে?
না ভাই না, বা ভাঙায় নাই, পঞ্চাশ ভাঙায় নাই,
তিরিশে দিবি? তিরিশে দিবি?
তিরিশ তিরিশ।
পঞ্চাশ ভাঙায় নাই। ষাঁড় বাচ্চা আছে ভাই।
আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম।
কত? চারটা কত?
হ্যাঁ, এই যে আড়ে দেখো তো, চারটে এক লাখ দেন।
বেচে সত্তর দিলে হবে? সত্তর দিলে হবে?
সস্তা হয়ে গেল রে।
তাই এক লাখ চার এক লাখ চার কত দেওয়া যাবে?
কয়টা কয়টা এখানে?
চারটা পঁচানব্বই হাজার চাই, সত্তর হাজার বলছে।
চারটা চারটা।
হ্যাঁ কোয়ালিটি দেন।
আচ্ছা দেখি গরুগুলা দেখি একটু। এই যা,
হ্যাঁ
কত বলছেন?
পঁচাত্তর বলছি, নব্বই চাই।
কত চাইছে উনি? ছোট ছোট বাচ্চা যেখানে বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি।
বাইশ করে দিস.
বেচা একুশ হাজার দেই। কত? বাইশ দেবা? কত হলে দেবা? বাইশে দিবা? ছাব্বিশের করো না, বাইশ দেবো।
বাইশ।
বাচ্চা সল সলা দেখিয়ে নিব। অত ছোট বাইশ বলছি, ছাব্বিশ
কত বলছেন শেষমেশ? বাইশ হাজার। আচ্ছা, ছোট ছোট বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি।
কত বেচা?
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন?
আঠারো হাজার বলছি, বাইশ হাজার
কত চাইছে উনি? বাইশ হাজার।
কত?
বকনা বাচ্চা
দাম ভাই সাড়ে ছাব্বিশ। বেচা তোমার টে সাড়ে তেইশে তো দিয়ে পারছি না ভাই।
উনিশ হাজার বলছেন। আচ্ছা, কোথায় যাবে সাদত ভাই আজকে?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।